যে টিকিট দুটো ওই যে কল্যাণী স্টেশন থেকে কেটে নিলাম। এবার ট্রেন আসতে বহুত দেরি, গিয়ে বসতে হবে। ওই যে কল্যাণী সীমান্ত লোকাল, আমাদের এসি ট্রেন ঢুকছে দেখো। লাইনটা পাল্টাবো, এখনো পাল্টায়নি। আর ডাউনে হচ্ছে হাজারদুয়ারি বোধ হয়, যে ডাউনে হাজারদুয়ারি। যে ও ওই ওই রেকটা দিয়েছে, অ্যাশ কালারেরটা দিয়েছে। চলো ওঠা যাক। এই যে লেডিসটা উঁচু, এদিকে আসো, এদিকে আসো, এইটা ওইটাই যাবে নাকি?
একসাথে এগিয়ে যাই একটি উজ্জ্বল এবং উন্নতশীল ভারতের দিকে।
Up Sealdah Ranaghat galloping A C লোকালের ভাড়া কিন্তু কিলোমিটার অনুযায়ী ভাগ করা। আমি যেহেতু কল্যাণী থেকে বোর্ড করেছিলাম, যার জন্য আমার ভাড়াটা পড়েছে ফর্টি রুপিস। উঠে পড়েছি এসি লোকালে, এরপরে এটা থামবে চাকদাতে, আমিও নেমে যাবো ওখানেই। আর স্কিপিংগুলো দেখাবো, মদনপুর, শিমুরালী, পালপাড়া।
आइए हम सब मिलकर एक प्रज्वलित एवं विकसित भारत की ओर आगे बढ़ें।
এসি লোকাল ট্রেনটির প্রত্যেক কিলোমিটার অনুযায়ী প্রাইস যেটা, সেটা তোমাদেরকে বলছি কল্যাণী ছাড়ার পর। দশ কিলোমিটার পর্যন্ত পঁয়ত্রিশ টাকা, এগারো থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত চল্লিশ টাকা, ষোলো থেকে পঁচিশ কিলোমিটারের জন্য ষাট টাকা,
लावारिस वस्तु
ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটারের জন্য পঁচাশি টাকা, উপরে লাগেজের জায়গাটা অনেক বড়। ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার জন্য নব্বই টাকা, একান্ন থেকে পঞ্চান্ন কিলোমিটারের জন্য একশো টাকা, ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত একশো পাঁচ টাকা এবং ছেষট্টি থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত একশো দশ টাকা এবং লাস্ট একাত্তর কিলোমিটার থেকে আশি কিলোমিটার পর্যন্ত একশো কুড়ি টাকা। আমাদের ট্রেনের পরে পার করবে মদনপুর। হয়তো দেখতে পারবে না অতটা, কারণ রাত হয়ে গেছে।
পূর্ব রেলওয়ে শিয়ালদহ বিভাগ এর প্রথম সীতাকুণ্ড
ব্যাকেই করো, ব্যাকে করো।
দয়া করে আরামদায়ক পরিস্থিতিতে আপনার যাত্রা উপভোগ করুন।
এই যে মদনপুর, ওই সামনের বগিটা দেখো।
ট্রেনের ভাড়াটা সম্পূর্ণ জানতে গেলে টিকিট যখন কাটবেন একবার জিজ্ঞাসা করে নেবেন, তথ্যটি কিন্তু সঠিক নাও হতে পারে।
এরপরে পার করবে শিমুরালী। আমাদের টিকিট চেক হচ্ছে না, চল্লিশ চল্লিশ আশি টাকা জলে চলে যাবে রে।
ট্রেনে ওঠা এবং নামার সময় বয়স্ক নাগরিক, মহিলা এবং
আমার পিছনেরটা লেডিস, আর এটা হচ্ছে সেকেন্ড কোচটা।
कृपया ट्रेन में चढ़ते और उतरते समय वरिष्ठ काम करें।
এই যে শিমুরালী,
कूड़ा कचरा फैलाने से बचें और भारतीय रेल का गौरव बनाए रखने में हमारी मदद करें।
সবাই তাকিয়ে রয়েছে। না না ছাড়েনি এখনো, বিভৎস ঠান্ডা। আরে শিমুরালীতে এসে দাঁড়ায় রয়েছে, ছাড়লো।
यदि आप खड़े हैं तो कृपया अपनी सुरक्षा के लिए
আর বিভৎস ঠান্ডা। শিমুরালী ক্রস করলো, এরপরে পালপাড়া, তারপরে আমার বাড়ি চাকদা, আর এর লাস্ট স্টেশন ওই যে পালপাড়া। বিভৎস স্পিড, বিভৎস।
Please switch off.
সামনেরটা লেডিস,
ট্রেনটি কোথায় কোথায় দাঁড়াবে সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কর্মী যা আছে সব।
Sealdah, Bidhannagar road, Dumdum junction, Sodepur, Khardah, Barrackpore, Naihati junction, Kanchrapara, Kalyani, Chakdah এবং অন্তিম রানাঘাট জংশন।
একশো টাকা
এবং দাঁড়াবে না হচ্ছে Payradanga, Palpara, Shimurali, Madanpur, Kanchrapara workshop gate, Halisahar, Kakinara, Jagaddal, Shyamnagar, Ichapur, Palta, Titagarh, Agarpara, Belgharia.
কোনো ticket
On behalf of Eastern Railway, we thank
এই যে পুরো একদম চলে এসেছে চাকদা, এবার নেমে যাবো আমার বাড়ি। অটোমেটিক এটা খুলবে, এই যে এটা হচ্ছে সিগন্যাল দেবে। আবার দেখিয়ে দিচ্ছি লাস্ট। আমার চশমা ভাব হয়ে গেল।
এসি লেডিসের এই যে রেক, এটা কিন্তু যে যেই রেকটা থাকে সেটা নয়, এটা আলাদা রেকটা। দেখি ধরো তো থাম্বনেল নিয়ে নি, এবার চশমা পরতে হবে। এবার চশমাটা মুছে দাও। চলো টাটু হয়ে যাবে এক্ষুনি, চলে যাবে ইনি। ভালোই নিয়ে আসলো কল্যাণী থেকে চাকদা। উমিয়া, এই যে এইটাই ছিলাম এই কোচটা। ও ইয়ে এখানে মোটর রয়েছে মনে হয়, মোটর বগি। এই যে এইরকম প্যান্টোগ্রাফ আলাটা ছিলাম, বিভৎস স্পিড।
ঠান্ডা ভেতরে কাঁপুনি।